আইলিবু আলিবু, জানো একটা চুমা দাও না, চুমা। কোন শুয়োরের বাচ্চা রে?
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola 22 YouTube channel.
আরে মিস্ত্রি বাবু, আপনি কাজে চলে এসেছেন? আমি আপনাকে কাজটা বুঝিয়ে দিচ্ছি, আপনি কাজটা বুঝে নিন।
বৌদি, আমি তো মিস্ত্রি নয়, আমি তো লেবার।
তো কি হয়েছে? লেবার বলে কর্মচারীকে অপমান করা উচিত নয়।
বৌদি, আমি তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
না না, আমাকে ধন্যবাদ জানানোর দরকার নেই, আমি বুঝি লেবারের কষ্ট, কারণ সারা জীবন লেবাররা লেবারই থেকে যায়। হাজার চেষ্টা করলেও সারা জীবন মিস্ত্রি হতে পারবে না। ঠিক আছে, আমি চললাম, মিস্ত্রি এলে কাজটা বুঝিয়ে দেবে।
ঠিক আছে বৌদি, মিস্ত্রি আসলে কাজ বুঝিয়ে দেবো। মিস্ত্রি এখন আসেনি, যাই মালের সাথে একটু ভিডিও কলে কথা বলি। জানু, আইলিবু আলিবু, জানু একটা চুমা দাও না, চুমা। কোন শুয়োরের বাচ্চা রে? তুমি ওকে মারলে কেন?
যা তাড়াতাড়ি বাড়িওয়ালার ঘর থেকে কোড়া নিয়ে আয়, নিয়ে এসে বালি ফেলা। আরে টোটন, মশলা নিয়ে আয় তাড়াতাড়ি, হয়ে গেল আমার চট বিছানো, তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ যাই। গুরু, এরো মশলা।
জয় বাবা বিশ্বকর্মা জয়, তাড়াতাড়ি কাজ সেরে যেন টিকিট কাটতে যায়।
কি হলো গুরু?
এই টোটন বোকাচোদা, তুই কিসে করে মশলা নিয়ে এসেছিস মাগি?
আরে তুমি তো বললে গুরু কড়াই মশলা মাখিয়ে আনতে, তাই কড়াই মশলা মাখিয়ে আনছি।
শালা ছোড়া কি করি রে একই শালা, মোর মাথা গরম করে যায় রে কাজের সময়। আমি তো তোকে বলছি কাজের কড়াই করে মশলা মাখিয়ে আসতে, তুই তার রান্নার কড়াই নিয়ে চলে আসছিস।
আরে গুরু, মোর পাশে পাড়া ঝুমা বৌদি চারখানা মা হয়ে আয় বলে ছানার সাথে পালিয়েছে। আমরা সামান্য কাজে করা বাদে রান্না করে কাজ করতে পারবো না। আরে গুরু, এটা তো কলিযুগ, এ যুগে সবই সম্ভব, তুমি মেনে নাও।
ঠিক আছে, তুই যখন বলবি মেনে নিচ্ছি। আচ্ছা চ চ চ চ, কাজ শুরু কর, কাজ শুরু কর। আচ্ছা লেবার জন্য করছি আমি। জল দে, জল দে, জল দে।
জল দেবো গুরু, জল দেবো।
ঢুকে যাও, এদিক দিয়ে জল, এদিক দিয়ে জল দে।
তুমি তো বলছো জল দিয়ে দেবো দেবো।
গরম করে যায় রে। না থাক। এ গৌরা, এ কোথায় গেলি?
হ্যাঁ
আয় তো।
বলো গুরু।
এক কাজ কর, তুই এই মালটা ছুপা তো, আমি এক্ষুনি আসি রে।
দাদা ভালো আছো তো? শুনতে পাচ্ছ দাদা?
হ্যাঁ দাদা ভালো আছি। হ্যাঁ,
টিকিট একটা দাও।
কোনটা যাই দেখো, এইটা দাদা, এইটা হেভি টিকিট আছে, হেভি টিকিট দেখো, নাম্বারটা হেভি আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি নাম্বারটা দেখি। ঠিক আছে দাদা, তাহলে এই টিকিটটাই নিয়ে যাই।
ও দাদা, টিকিটের টাকাটা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ কেন দাদা টাকাটা ধরো। 200 টাকা দিয়ে টিকিটটা কাটলাম, এতে 1 কোটি টাকা লাগবে তো? যাই একবার দোকানিকে জিজ্ঞাসা করে আসি।
अबे साले।
বলছি দাদা এতে 1 কোটি টাকা লাগবে তো?
2 লাখ টাকার টিকিট কেটে লোক 1 কোটি টাকা পায়নি, আর এই শালা 200 টাকার টিকিট কেটে 1 কোটি টাকা পাওয়ার স্বপ্ন দেখছে। দেখাচ্ছি স্বপ্ন, দাঁড়া।
এটা তোমার ভাগ্যের ব্যাপার, নসিবে থাকলে কপাল খুলবে, নাহলে কপাল পুড়বে।
কপাল পূর্বে পূর্বে মানে? তাহলে আমি লুবনি তোমার টিকিট, তুমি নিয়ে এলো, আমার পয়সা ফেরত দাও।
আরে দাদা লাগবে বলতে শিওর লাগবে, এটা 1 কোটি টাকা ধরা, তোমার বউয়ের দিব্যি, যাও নিয়ে যাও তুমি ঘর।
দাদা লাগবে তো এটা?
লাগবে বলতে অবশ্যই লাগবে, এই যে পরশু দিন 1 কোটি টাকা লেগেছে, আমার দোকানে তো লেগেছে।
হ্যাঁ তাই নাকি দাদা?
লাগবে বলতে এই সংখ্যাটা হেভি সংখ্যা আছে, এটা নিয়ে 96 98 লাগবেই লাগবে।
ঠিক আছে দাদা, তাহলে এই টিকিটটা নিয়ে যাই। ঠিক আছে টোটন, কাজ করছিস তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দে সর, আমি একটু ছবি দিই তাড়াতাড়ি। টোটন কটা বাজে রে?
হ্যাঁ গুরু বলো। গুরু 12টা বাজে।
12টা বেজে গেছে।
হ্যাঁ
বলছি টোটন, তোর তো বড় ফোন আছে, আমরা একটু ডিএল লটারিটা দেখে দিবি?
হ্যাঁ হ্যাঁ গুরু দেখে দেবো।
ঠিক আছে চলাই তো দেখি, চলা। নে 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 নে, দেখ দেখ দেখ।
গুরু দেখি দেবে লাগলি 700
হ্যাঁ হ্যাঁ একদম আজ পাচ্ছি দিয়েই ঘর যাবো। দেখ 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 দেখ।
8 6 বি 8 6 বি গুরু
আচ্ছা বি, তারপর তারপর তারপরটা দেখ, তারপরটা দেখ।
4 9 6 গুরু 4 9 6
ইয়েস ইয়েস, তারপর তারপর
9। ইয়েস গুরু, ইয়েস গুরু, গুরু গুরু, ইয়েস ইয়েস গুরু। লাগেনি লাগেনি তোমার লাগেনি
লাগে না, কেটে গেল 1 নম্বরের জন্য।
1 নম্বরের জন্য।
500 টাকা গাড়ি চলে গেল। টোটন তুই মালটা ছোপা, আমি এক্ষুনি আসি রে। টোটন ঠিকঠাক কাজ করছিস তো?
গুরু কাজ পুরো পারফেক্ট, অ্যাকুরেট কাজ।
টোটন এইখানটা প্লাস্টিক একটু বাঁকা লাগছে কেন?
গুরু প্লাস্টার বাঁকা নয়, যে সমাধি ঢালাই দিত সে শালা কাজ জানেনি, ঢালাইটাই বাঁকা করছে।
শালা বলা যাবে না, ঢালাই আমি দিলি। ঠিক আছে টোটন তুই কাজ করে, আমি একটু ভিতরে আছি, তুই কাজ কর।
হ্যাঁ গুরু।
আমি এই সময় একটু ঘুমিলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মানে টিকিট কেটে 500 টাকা চলে গেল।
যা শালা, গুরু কাজ করতে দিয়ে কোথায় চলে গেল দেখি তো। আরে গুরু, ও গুরু, আরে গুরু উঠো, বাড়িওয়ালা ভাত খেতে ডাকছে।
ভাত খেতে?
হ্যাঁ খাবো চলো।
এই তো ভাত খেলে তো, ভাত খেয়ে এসে ঘুমাবো ভালো করে। টিকিট কেটে 500 টাকা চলে গেল।
হ্যালো।
ভাত খেলে।
হ্যাঁ
কালকে বাড়ি এলো আলু ভাতে ভাত খাইছে, আমি বেশি করে ভাত খেতে পারিনি। আজকে কি রান্না করছে
গুরু? আজকে মাংস, মাংস রোটাইল মাংস করছে আজকে।
এই
হ্যাঁ
আর বেশি করে ভাত
আজ সবজি ঢুকিয়ে খাবো, চলো গুরু।